কোন জায়গাটা, কোন জায়গাটা করবে?
এরকম সাড়া পাচ্ছে।
আপনারা অবগত আছেন যে আগামী 19শে এপ্রিল আমাদের এই পশ্চিম আসনের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। তো এই লোকসভা নির্বাচনের প্রার্থীর সমর্থনে আমরা ডোর টু ডোর, বাড়ি বাড়ি প্রচারে আমরা বেরিয়েছি নয় বনমালীপুরে। তো মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে আশা এবং মাননীয় যিনি প্রার্থী হয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, ওনার পরিচিতি আগে থেকেই রয়েছে। তো কাজেই এই পরিচিতির সুবাদে আমরা বলতে পারি আগামী লোকসভা নির্বাচনে আমাদের মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভোট দিয়ে আমাদের প্রার্থী বিপ্লব কুমার দেব মহোদয়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং মোদিজির হাতকে শক্তিশালী করবেন।
ব্যাস।
ভোট চাই।
একটা ফ্ল্যাগ নাই, ফ্ল্যাগ কো?
এবারে
এবার তো।
বিজেপি!
নির্বাচনে
দাদু, একটু পিছে থাকতে হলে না আইবো, এত আগ গেলে আইতো না। আমি ফিরছো না।
আরে আমি আর কত পিছিয়ে? কি কো না কো বেটা, সামনে দাঁড়াই।
ঠিক আছে, এখানে বিপ্লব কুমার দেব প্রার্থী। রিটায়ারমেন্ট আয় পড়ছে না? পদ্ম ফুলে ভোট চাই, মোদিজির।